দুই বাংলার দুই রত্ন চারজন ইমামকে নিয়ে কি কটূক্তি করে শুনুন।
চার মাযহাবের প্রতিষ্ঠাতা স্বয়ং ইবলিশ শয়তান। কে? চার মাযহাবের প্রতিষ্ঠাতা কে? ইবলিশ। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বিদ্যমান থাকতে কোন নবীর শরীয়ত টিকে না, সেখানে মাযহাবের দোয়ায় শরীয়ত কি করে টিকবে?
যে দেখো চারটা তরিকা, চারটা দল হবে। এই চারটা দলের প্রত্যেকটার মাথায় এক একটা শয়তান বসে আছে। রাস্তাগুলোর নাম বলি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারটা পাঁচটা হয় নাই। তোমাদেরকে মাযহাব বানাতে বলেছে কে? তোমাদেরকে ভাগ হতে বলেছে কে?
নাউজুবিল্লাহ, মাআজাল্লাহ। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাহুল্লাহ, হযরত ইমাম শাফিঈ রহমাহুল্লাহ, হযরত ইমাম আহমদ বিন হাম্বাল এবং হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, এই চারজন ইমামের জুতো পরিষ্কার করার মতো ইলিম এদের নাই। ইবলিশ শয়তান বলে কটূক্তি করে। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফিকহ শাস্ত্রের জনক, ওই জামানার প্রখ্যাত হাদিস গবেষক হযরত ইয়াজিদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই যুগে সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন এবং আমাদের যুগে সবচেয়ে বেশি হাদিস জানতেন। হাওয়ালা হাদিস সংকলনের ইতিহাস 333 পৃষ্ঠা। ইয়াহিয়া ইবনে মঈন ছিলেন হাদিস সমালোচকদের একজন বিখ্যাত ইমাম। তিনি বলেন, হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন এবং তার হাদিস বর্ণনায় নির্ভুল ছিল। উমদাতুল কারি, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 12। হযরত ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহের ছয়জন ওস্তাদের ওস্তাদ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। উল্লেখযোগ্য ইমাম বুখারীর ওস্তাদের নাম হযরত মাক্কি বিন ইব্রাহিম, হযরত আব্দুল্লাহ বিন মুবারক, হযরত আবু আসেম রহমাহুল্লাহ, হযরতে উবাইদুল্লাহ বিন মুসা, হযরতে আবুল ফুজাইল, হযরতে ইমামে আহমদ বিন হাম্বাল, তিনার শিক্ষক হযরতে আবু ইউসুফ আর হযরতে আবু ইউসুফের শিক্ষক ইমামে আজম, দুই বাংলার দুই শায়েখ। এরা ইমাম বুখারী চাইতে বেশি জেনে নিয়েছে, ইমাম বুখারী চাইতে বেশি বুঝে নিয়েছে। এরা বলছে ইবলিশ শয়তান, নাউজুবিল্লাহ। হাদিস ও কোরআন তার আলোকেই মাসালা বের করেছেন। এই চারজন, চার মাজাহাব, এই হাদিস কোরআন ছাড়া ইনাদের আলাদা কোনো মাজাহাব নয়। আকিদাগত দিক থেকে চারজন ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। তবে ফুরুই কিছু মাসালা নিয়ে দ্বিমত থাকতে পারে, তবে দ্বিমত থাকলেও প্রত্যেক ইমামের সেই মতের পিছনে সহি একটা দলিল অবশ্যই আছে। তামাম পৃথিবীর 80% মানুষ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের উপর চলে। ওপার বাংলার একজন শায়েখ বলেন ইবলিস, আর এপার বাংলার এক মুখান্নাস শায়েখ যে মাদ্রাসার দরজায় পা দেয়নি, এ বলে এই চারজন ইমামকে ইবলিস। নাউজুবিল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন, এই দুইজন ইবলিস, এই চারজন ইমাম ইবলিস? কমেন্টে জানাবেন।